আমাদের প্রিয় মধুদা, মধুসূদনদের স্মৃতি ভাস্কর্য আপনারা দেখতে পাচ্ছেন, যার পুরো নাম ছিল মধুসূদন দে, যিনি সবার কাছে মধুদা নামে পরিচিত ছিলেন। ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের প্রতিষ্ঠাতা। 1919 সালে এপ্রিলে জন্মগ্রহণ করা মধুসূদন দে ছাত্র আন্দোলন ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু মধুর ক্যান্টিনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে বিশেষ ভূমিকা পালন করে। 1971 সালেও 25শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী তাকে ও তার পরিবারের সদস্যদেরকে হত্যা করে। আমরা এখন মধুদার ক্যান্টিনে আমরা চেষ্টা করব কিছু ট্রাই করতে। তো এখানে সিঙ্গারা খুব ভালো কিছু হোম খাবার পাওয়া যায়। পাটিসাপটা পিঠা অর্ডার করলাম। তো খাবারগুলো দেখেই মুখে পানি চলে আসতেছে, মনে হচ্ছে খুবই লোভনীয়। আপনার এখানে দাদার কিছু ছবি অঙ্কায়িত করে রাখা হয়েছে। আর পুরো এরিয়াটাই আসলে একটা শিহরিত এলাকা, আপনার আসলে অনেক ভালো লাগবে। আমরা বসেছি জানালার পাশে। জানালার পাশে আপনি একটা ব্যতিক্রম কথা না বলে না, আমি যে টিস্যু দিয়ে মুছলাম চোখটা, আসলে এটা টিস্যু না। এই মধুদার ক্যান্টিনে একটা ব্যতিক্রম বিষয় আছে, সেটা হচ্ছে টিস্যুর পরিবর্তে ডাইরেক্ট পেপার কেটে, যেটা আজ থেকে 10-12 বছর আগে প্রচলন ছিল, এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে মধুদার ক্যান্টিনে এখনও মানে প্রচলিত আছে। আপনাকে টিস্যুর পরিবর্তে মধুদার ক্যান্টিনে আপনাকে দেওয়া হবে পেপার কাটিংয়ের যে কাগজ সেটা। তো ভেরি ইন্টারেস্টিং, এখনও সেই প্রাচীন ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করতেছে। এখানে আর একটা বিশেষ ঐতিহ্য আছে যে গ্লাসে করে যখন চা দেবে, প্রত্যেকটা চায়ের সাথে এখানে ক্যান্টিন যে ম্যানেজার বা ক্যান্টিন থেকে যে সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, সে প্রত্যেকটা চায়ের মধ্যে ডাইরেক্ট চিনি দেবে এবং আপনাকে একটা চামিচ দিয়ে দেবে। এই চামিচ দিয়ে আপনি নিজে নিজে মিক্সড করে নিতে হবে এবং এই চামিচ ওরা নেবেও না। চা খাওয়ার শেষ না হওয়া পর্যন্ত চামিচ এই গ্লাসে বা আপনার কাছেই থাকবে। এটা বাংলাদেশে শুধু মধুদা ক্যান্টিনেই পাবেন। যতক্ষণ আপনি থাকবেন ক্যান্টিনের মাঝে আপনি আনন্দমুখর থাকবেন, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। পর্যাপ্ত স্পেস, অনেক ফাঁকা ফাঁকা টেবিল। যাই হোক, 2024 সালে মধুদাকে শহীদ বুদ্ধিজীবীর মর্যাদা প্রদান করা হয়। তার অবদান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।